নুসরাত হত্যায় প্রতিবাদের ঝড় উঠেছে শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল স্তরের মানুষের মাঝে। জাতীয় মানবাধিকার কমিশনের পক্ষ থেকেও দোষীদের ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে। মিথিলা নাজনীনের রিপোর্ট।
নুসরাতের মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছে সমাজের সকল স্তরের মানুষ। শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন, মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার কুশপুত্তলিকা দাহ সহ প্রতিবাদে উত্তাল হয়েছে সাধারণ শিক্ষার্থীরা। সিরাজউদ্দৌলা সহ জড়িত সকলের শাস্তির দাবি সাধারণ শিক্ষার্থীদের।
আমরা চাই যে সরকার দৃষ্টান্তমূলক এবং কঠোর একটা পদক্ষেপ নিক, যাতে ফিউচারে এরকম ঘটনা না ঘটে।
মৃত্যু শুধু মৃত্যুদণ্ডই তো শুধু এনাফ না তার জন্য, কারণ সে যত কিছু যেটা করছে মেয়েটার সাথে, এটাকে অনেক কষ্ট থাকবে, একটা মানুষকে পোড়ায় মারা হচ্ছে। আমি চাই যে তাকে ওইভাবে মৃত্যু হোক, তার শাস্তিটা ওরকম কিছু হোক।
ফেনী জেলা ছাত্র কল্যাণ সমিতি ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত যারা আছে, তো আমরা একটা মানববন্ধন করেছি। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা ফেনীর শিক্ষার্থী আছে, তেজগাঁও সহ ঢাকার বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা আছে তারা উপস্থিত ছিল।
একজন হত্যাকারী যে বিচার, আমাদের দেশের ট্রাইব্যুনালে যে বিচার, সেই বিচারটাই চাই আমরা।
এটা তো আসলে কোনো মানুষের কাজ হতে পারে না।
আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন নারী, তারপরেও কেন আমরা এই নারী অধিকার নিয়ে এই যে দিনের পর দিন প্রোটেস্ট করেই যাব কেন? আমাদের এই দাবি আর কতদিন চাইতে হবে?
জাতীয় মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বিচারের দাবি জানানো হয়েছে। তদন্ত এবং বিচার কার্যক্রমে কোনো গাফিলতি যেন না থাকে সে ব্যাপারে সতর্ক থাকার আহ্বান তাদের।
যারা তদন্ত করবে তাদের বিষয়টা মাথার মধ্যে রাখতে হবে। আমি বলবো, এটা আমার পরামর্শ, যে মানুষের প্রত্যাশা, মানুষের যেভাবে মানুষ দেখছে জিনিসটা, তার থেকে যেন খুব বেশি বিচ্যুত না হয়।
দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ সমাবেশে যোগ দিয়েছে Shahbag. Mithila Naznin, Channel I, Dhaka.